রুমিন ফারহানাকে নিয়ে এবার নতুন গুজব। এবার তার বিরুদ্ধে ফেসবুকে সরাসরি পোস্ট দিয়ে সংসারে আগুন লাগানোর অভিযোগ তুললেন ডাক্তার জাহেদুর রহমানের স্ত্রী আনা নাসরিন। Doctor Jahedur Rahman Dhaka medical college থেকে চিকিৎসাশাস্ত্রে স্নাতকোত্তর করলেও বর্তমানে তিনি ইন্টারিম সরকারের সংস্কার কমিশনের সদস্য। তবে এসব ছাপিয়েও সবাই তাকে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবেই বেশি চিনে থাকেন। সাম্প্রতিক সময়ে ডাক্তার জাহেদের সঙ্গে রুমিন ফারহানার একটি আপত্তিকর ভিডিও ভাইরাল হয়েছে। পরে অবশ্য ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়। বলা হয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেনই ভিডিওটি নাকি প্রথম আপলোড দেন। সত্যিই কি ডক্টর জাহেদ আনা নাসরিনকে রুমিন ফারহানার কারণেই ডিভোর্স দিয়েছেন? প্রথমেই আসি রুমিন ফারহানা প্রসঙ্গে। তিনি বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। জুলাই অভ্যুত্থানের আগ পর্যন্ত যিনি বিভিন্ন প্রোগ্রামে অংশ নিয়ে সাহসিকতার সঙ্গেই শেখ হাসিনা সরকারের সমালোচনা করেন। অন্যদিকে ডক্টর জাহেদুর রহমান একজন রাজনীতিবিদ ও কলাম লেখক। ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করলেও ডাক্তারি তার পেশা নয়, বরং তিনি একজন সমালোচক, বক্তা ও চৌকস বুদ্ধিজীবী। দর্শক, আপনাদেরকে আরেকজনের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন আনা নাসরিন, ডাক্তার জাহিদুর রহমানের স্ত্রী। দীর্ঘদিন থেকেই ডাক্তার জাহিদুর রহমান ও আনা নাসরিনের দাম্পত্য সম্পর্ক কেবল কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইসের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছিল। এর মধ্যেই হঠাৎ করে 2025 সালের 21শে জুন একটা অজ্ঞাত আইডি থেকে আনা নাসরিনকে জানানো হয় যে একজন প্রভাবশালী নেত্রীর কাছে ডক্টর জাহেদুর রহমানের একটি ব্যক্তিগত ভিডিও রয়েছে। উক্ত ভিডিও ব্যবহার করেই নাকি দীর্ঘ কয়েক বছর যাবৎ ডক্টর জাহেদুর রহমানের কাছ থেকে সেই প্রভাবশালী নারী বিভিন্ন অনৈতিক সুবিধা নিচ্ছেন। আনা নাসরিন নিজেই তার ফেসবুক স্ট্যাটাসে এ নিয়ে একের পর এক পোস্ট দেন। আমি সম্পূর্ণ পোস্টটি সময় স্বল্পতার জন্য পড়ে শোনাচ্ছি না, তবে যা বোঝা গেল তা হচ্ছে ডক্টর জাহেদের একটি আপত্তিকর ভিডিও সেই অজ্ঞাত আইডি থেকে মেসেঞ্জারে জাহেদের স্ত্রী আনা নাসরিনকে দেখানোর চেষ্টা করা হয়েছে বহুবার, এবং তিনি সেটা থেকে নিজেকে বিরত রেখেছেন, কারণ তার মতে কারো ব্যক্তিগত ভিডিও দেখা গর্হিত কাজ। যদিও এখানে ভিকটিম তার স্বামী, তারপরও তিনি সেই আপত্তিকর ভিডিও দেখতে অনাগ্রহ প্রকাশ করেছেন, কোনোভাবে রিসিভই করেননি সেই ভিডিও। আর হ্যাঁ, এই স্বামী শব্দটা নিয়েও আনা নাসরিনের বিস্তর অভিযোগ আছে। স্বামী শব্দটা নাকি নারীদের গোলাম বা বাদী এই সব রূপ দেয়। এই জায়গাটা আসলে তার বোঝার ভুল। ইসলামে নারীকে স্বামীর অধীনস্থ করে দেওয়া হয়েছে, এটা যেমন ঠিক, গোলাম বা বাদী এইরকম কিছু করা হয়নি। সে যাই হোক, তো ভিডিও প্রসঙ্গে আসি আমরা। 2024 সালের 6 বা 7 এপ্রিল খুব সম্ভবত ডক্টর জাহেদুর রহমান নাকি আনা নাসরিনের কাছে স্বীকার করেন যে ডক্টর জাহেদুরের একটা ভিডিও তার এক প্রাক্তন প্রেমিকার মাধ্যমে 2019 সনে এক প্রভাবশালী নেত্রী হস্তগত করেন। তো সেই সময়টা থেকেই নাকি ডক্টর জাহেদুর রহমান ওই প্রভাবশালী নারীর কাছে এক প্রকার জিম্মিত্বের কথা আকার ইঙ্গিতে বিভিন্নভাবে তার স্ত্রীকে বুঝিয়ে চলেছেন। লক্ষ্য করুন দর্শক, ডক্টর জাহেদ সরাসরি আনা নাসরিনকে সেই প্রভাবশালী নারী ঠিক কি কি ট্র্যাপে তাকে ফেলছেন বা তিনি কে অথবা ঠিক কিভাবে ডক্টর জাহেদকে সমস্যার মুখোমুখি করছেন সে ব্যাপারে কখনোই কিছু ডক্টর জাহেদ আনা নাসরিনকে মুখ খুলে বলেননি, বরং উল্টো সময় ক্ষেপণ করছিলেন বারবার। কিন্তু 2025-এর 21শে জুন অজ্ঞাত আইডি থেকে যখন আনা নাসরিনকে নতুন করে এই ব্যাপারটা জানানো হয়, তখন তিনি সেই প্রভাবশালী নারীকে শনাক্ত করে ফেসবুক স্ট্যাটাস দেন। তিনি তার স্বামীর সঙ্গে রুমিন ফারহানার সম্পর্কের অভিযোগ তোলেন। কিন্তু যখন এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক কানাঘোষা ও চর্চা চলে, তখন তিনি একজন সাংবাদিক ও কন্টেন্ট ক্রিয়েটর ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে মামলা করেন, যে তিনি বলতে চান যে ইলিয়াস হোসেন তার কথার ভুল বুঝিয়ে দর্শককে বোকা বানাচ্ছে। এই মামলা করা নিয়েও ডক্টর জাহেদুর রহমান তার স্ত্রী আনা নাসরিন এই দুজনের মধ্যে প্রচণ্ড বাকযুদ্ধ হয়। ডক্টর জাহেদ কোনোভাবেই মামলা করা থেকে আনা নাসরিনকে নিবৃত করতে না পেরে তার স্ত্রীর বড় ভাইয়ের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জানান, যদি তার স্ত্রী মামলা করে তাহলে তিনি তাকে ডিভোর্স দেবেন, এবং ডক্টর জাহেদ তার কথা মতোই কাজ করেছেন। মামলা করার পর সোজা 17ই সেপ্টেম্বর স্ত্রীকে ডিভোর্স দিয়ে বসেন তিনি। কিন্তু কথা হচ্ছে, বাইরের কিছু মহলের চক্রান্তে ডক্টর জাহেদ কেন তার স্ত্রীকে তালাক দিলেন? যদিও ডক্টর জাহেদ স্পষ্টতই তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে এই ডিভোর্স সাম্প্রতিক উদ্ভূত পরিস্থিতির কারণে নয়, দীর্ঘদিন থেকে এমন পরিস্থিতিতে ছিলাম আমরা, তার কোনো সাম্প্রতিক এবং ভবিষ্যৎ কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো রকম সম্পৃক্ততা নেই। ঠিক আছে, বুঝলাম যে আপনি মামলা করতে চাননি, স্ত্রী স্বপ্রাণোদিত হয়েই এই মামলা করেছেন। তার কাছে ক্লিয়ার হওয়ার বিষয় ছিল যে এই ঘটনার সঙ্গে আপনি কিভাবে কতটুকু ইনভলভ। কিন্তু এমন একটা সময় ডক্টর জাহেদ ডিভোর্সটা দিলেন যে রুমিন ফারহানার সঙ্গে আপনার সম্পর্কের জল্পনা কল্পনা যখন এই ঘটনাকে, এই ডিভোর্সের ঘটনাটা আরও বেশি করে উস্কে দিচ্ছে। যদিও এই ছড়িয়ে পড়া ছবিটি স্ক্যান করে জানা গেছে এটা রিয়েল ছবি নয়। তাছাড়া আপনার ওয়াইফও কিন্তু এখন ফেসবুক স্ট্যাটাসে বলছেন রুমিন ফারহানার সঙ্গে আপনার কোনো রকম অবৈধ সম্পর্ক বা অনৈতিক সম্পর্ক আছে সেটা তিনি ইঙ্গিত করেননি, বরং ইলিয়াস হোসেন সেটার ভুল ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু মাঝখান থেকে নিন্দুকেরা আপনার সঙ্গে রুমিন ফারহানাকে নিয়ে জড়িয়ে নিল। এই ডিভোর্সের কারণেই তো আপনার স্ত্রী এখন বলছে যে তার মানে সে এই 7 বছর জিম্মি নাটক করে আমার সঙ্গে প্রতারণা করেছে।
তার মানে সাংবাদিক ইলিয়াসের কাছে সত্যিই তার ভিডিও আছে, এটাই আনা নাসরিন মনে করছেন। দর্শক, আপনাদের এ ব্যাপারে কার কি মত কমেন্টসে চাইলে জানাতে পারেন। ডক্টর জাহেদ তার ফেসবুক স্ট্যাটাসে আরও একটি বিষয় স্পষ্ট করেন যে এই যে বলা হচ্ছে, বিশেষ করে তার স্ত্রী যে বলে বেড়াচ্ছে যে একটা জিম্মি এবং ব্ল্যাকমেইলিং হচ্ছে তার সঙ্গে, তাকে জিম্মি করে, তার সেই ভিডিওটাকে জিম্মি করে তাকে দিয়ে বিভিন্ন ধরনের অনৈতিক সুবিধা নিচ্ছে একটা চক্র, তাকে দিয়ে বিভিন্ন কাজ করাচ্ছে। সেটা হতে পারে কোনো প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থার হয়েও কাজ করানো, এমনকি প্রভাবশালী কোনো দলের ইচ্ছার পক্ষে বা তার এজেন্ডার পক্ষে কাজ করানো। কিন্তু ডক্টর জাহিদ উর রহমান কিন্তু স্পষ্টতই এই জিনিসগুলোকে একদম সরাসরি রিজেক্ট করে দিয়েছেন। হতে পারে ঘটনা সত্য কিংবা মিথ্যা, সেটা সময় বলে দেবে। কিন্তু এইরকম একজন বুদ্ধিজীবীকে হাতে নাতে কোনো প্রমাণ পাওয়ার আগে তার ব্যক্তিগত সম্পর্ককে ঘেঁটে তাকে একটা দলের তকমা দেওয়া, একটা বিদেশি সংস্থার এজেন্টের তকমা দেওয়া ঠিক কতটা যুক্তিযুক্ত, আমি সেই প্রশ্নটাই আপনাদের সামনে রাখতে চাই। এটা কি এমন যে তার কণ্ঠস্বর রোধ করার একটা অপপ্রয়াস চলছে?